হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Daily Cooking by বকুলে স্বাগতম। আমি আজকে একটি দারুণ মজাদার রেসিপি তৈরি করব, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। অনেক বাচ্চারাই মাছ খেতে চায় না কাটার ভয়ে। তো আজকে আমি taki macher vorta করে দেখাবো। আমরা যে কোনো মাছ এভাবে রান্না করে বাচ্চাদের খাওয়াতে পারি, খুব সহজেই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। আমি এখানে হাফ কেজি টাকি মাছ লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে ঠান্ডা করে কাটা বেছে নিয়েছি। ভর্তাটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে হালকা আছে পেঁয়াজ ভেজে নেব। এখন দিয়ে দেব হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, যেন মশলার গন্ধ না আসে। কাটা বেছে রেখেছি মাছ দিয়ে দেব। দিয়ে 2 মিনিটের মতো কষিয়ে নেব। নেয়ার পর সামান্য পানি অ্যাড করব, করে মিডিয়াম আঁচে এভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে রান্না করে নেব। ঝোলটা শুকিয়ে এসছে, এখন দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। এখন দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। সম্পূর্ণ শুকিয়ে গেছে, ভর্তার মতোই হয়ে গেছে। এ পর্যায়ে তুলে নেব। আমরা এইভাবে যে কোনো মাছই রান্না করে খেতে পারি, বিশেষ করে বয়স্ক বাচ্চাদের জন্য খুবই উপকার এবং সহজভাবে খেতে পারবে, খেতেও অনেক টেস্টি। আপনারা এভাবে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে খেতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।